ওই দিন গলার যেরকম আওয়াজ আছিল, আজকেও যদি খুশি হন ওইরকম একটা আওয়াজ দিয়ে জোরে সোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই তো আওয়াজ বের হয়ে আসছে। আপনাদের থেকে অনেক বেশি মানুষ রাস্তায় আছে, বাদামের দোকানে, চটপটির দোকানে, ঝালমুড়ির দোকানে, চার দোকানে, পানির দোকানে, আছে না নাই? বাহিরের জায়গাটা দুনিয়ার বাজার, আর আজকের এই মঞ্চের সামনে সামিয়ানার নিচে আপনারা যারা এসে বসছেন, এটা জান্নাতের বাজার। দুনিয়ার বাজার আর জান্নাতের বাজারের মধ্যে পার্থক্য আছে না নাই? দুনিয়ার বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়। দুনিয়ার বাজারে ঝালমুড়ি, চটপটি, ফুচকা, জিলাপি পাওয়া যায়। আর জান্নাতের বাজারে এইসব কিছু পাওয়া যায়? জোরে বলেন, এইসব কিছু পাওয়া যায়? হুজুর, জান্নাতের বাজারে কি পাওয়া যায়? জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। আর আল্লাহকে যদি কেউ পায়, তার গোটা দুনিয়া তার একটা বালির কণাও যদি না পায়, তার কোনো আফসোস থাকে না। এই যে নামাজ, রোজা, দাড়ি, টুপি, জিকির, আজকার, এত চেষ্টা মেহনত, গরমের মধ্যে বসে রয়েছেন, এ তো শুধু আল্লাহকে পাওয়ার জন্যই। টাকা পয়সা দেবে কেউ আপনাদেরকে? খাবার দাবার দেবে কেউ? উদ্দেশ্য কাকে পাওয়া? আর কেউ যদি আল্লাহকে পায়, গোটা দুনিয়ার আর কিছু না পাইলেও তার দিলের মধ্যে কোনো আফসোস থাকবে না। কিন্তু দুনিয়ার ষোলো বছরের ক্ষমতা যাওয়ার পরেও কিন্তু ক্ষমতায় আসার জন্য আফসোস আছে না নাই? ষোলো বছর রাজত্ব করছে, এরপরেও ছাড়তে মনে চায় না, জোর করে নামাইতে হয়। কথা ঠিক কিনা? বেগম পাড়ায় বাড়ি করছে, এরপরেও খাটের নিচে টাকার বস্তা পাওয়া যায়। মানে দুনিয়া অনেক কামাই করার পরেও তারপরেও আরো চাই, আরো চাই। যতই দুনিয়া চাই আর দুনিয়া যতই কামাই করি, শেষ পরিণতি দুনিয়া তো আমাকে লাঠি দিয়ে কবরের গর্তে ফেলাইয়া দেবে।
এতে কোনো সন্দেহ আছে কেন? তবে কাকে কবে দিবে, কখন দিবে, এটা বলা বলার সুযোগ কারোরই। যুবকরা ভাবে যে হুজুর বুড়া হইয়া নামাজ পড়বো, জিকির করবো, আপনাদের মতো একটা ভাব ধরবো। ভাই যুবক, তুই বুড়া হবি তার তো কোনো গ্যারান্টি নেই। কথা ঠিক না? বুড়া হওয়ার কোনো গ্যারান্টি আছে নাকি? কোনো গ্যারান্টি নেই। ভাই যুবক, তুমি তোমার পিছনের দিকে দেখো না, হাজারো লক্ষ কোটি শিশুকে আল্লাহ যুবক হইতেই দেয়নি, তার আগেই কবরে ঢুকাইয়া ফেলাইছে। তুমি বুড়ার দিকে তাকাও কেন? তুমি তোমার পিছনে তোমার ছোট ভাইয়ের দিকে তাকাও, সে কবরে চলে গেছে। তাহলে দেখবা তোমার হুঁশ ফিরে আসছে। লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই, অল্প কয়েক মিনিটের মধ্যেই পীর সাহেব হুজুর চলে আসবেন। আমি সামান্য একটু জিকির করাবো শুধু। আর চর্ম যারা বাহিরে ঘুরতেছেন ভাবতেছেন যে চরমোনাইর পীর সাহেব গোটা দুনিয়া জোড়া যার নাম, উনি তো আসার আগে নারায় তকবীর হবে, স্লোগান হবে, কত কি হবে, নারায় তকবীর স্লোগান শুনে ওনার নাম ঘোষণা শুনে মাহফিলে যাব, এই ভাবনায় বসে থাকলে সারা রাত বসেই থাকা লাগবে, ওনার বয়ান শোনা যাবে না, দেখাও যাবে না। কারণ চরমোনাইর পীর নাম ঘোষণা নারায় তকবীর স্লোগানের মধ্যে দিয়ে ওয়াজের মঞ্চে আসেন না। সংক্ষিপ্ত মুখতাসার একটু জিকির হবে, আল্লাহর জিকির। এই জিকিরের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হবে, আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যেই হুজুর আসবেন। সংক্ষিপ্ত মোনাজাত, সংক্ষিপ্ত খুতবা, এরপরে আলোচনাও সংক্ষিপ্ত, এক ঘন্টার বেশি হয় না, সর্বোচ্চ সোয়া এক ঘন্টা। অনেকে বলবেন যে হুজুর এত গরমের মধ্যে এত কষ্ট করে বসে রয়েছি, মাত্র এত এই একটু সময় বয়ান করবে, বাকি উনি এক ঘন্টায় যে বয়ান করে আমরা তিন ঘন্টায় সে বয়ান করতে পারি না। ওনাদের বয়ানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হাজারো বয়ান দেখবেন, টোটাল বয়ানের মধ্যে চরমোনাইয়ের হুজুরদের বয়ানে কোনো অহেতুক অনর্থক কথা নাই, টাইম পাস করার মতো কোনো কথা নাই। কিন্তু আমরা তো মক্কা শরীফ, মদিনা শরীফ, বিভিন্ন দেশের মুয়াজ্জিনদের আজান শুনে এই দেড় ঘন্টা কাটাই দিই, কথা ঠিক না? আবার একটু গজল টজলও গাই।
আলোচনা কি হবে? কিসের কিসের?
আচ্ছা, তাইলে অহেতুক অনর্থক কথা নাই, উম্মতের জন্য যাহা প্রয়োজন। মুফতি দেলোয়ার সাহেব হুজুর বয়ান করে গেছেন, উনি, আমি ওনার বয়ান অনেক শুনি, ভাঙ্গা ভাঙ্গা ছোট্ট ছোট্ট করে কথা বলে, প্রত্যেকটা কথার ওজন মনে হয় এক দেড়শো দুইশো মন করে। তা আমরা বয়ানের মধ্যে সুর তালাশ করি, দেলোয়ার সাহেব হুজুর তো সুর সার দেয় না। ভাই, ওয়াজের নাম তো সুর না, সুরের নামও ওয়াজ না। আমরা ম্যাক্সিমাম লোক ওয়াজ বুঝি না, বোঝারও চেষ্টা করি না। আসলে ওয়াজ কি জিনিস? দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা সুরসার দিয়া গজল আজান বিভিন্ন কিছু শুনাইয়া এক বস্তা এক বান্ডিল নিয়ে চলে গেল, পাবলিক খুব খুশি। পরের দিন কয় সাংঘাতিক ওয়াজ হয়েছে। কি ওয়াজ? কার ভাই মারাত্মক ওয়াজ। কি ওয়াজ এই কথা জিজ্ঞেস করলে ওয়াজটা কি এটা কইতে পারে না, শুধু কয় মারাত্মক আর সাংঘাতিক ওয়াজ। বুঝতে পারছি বিষয়টা? মানে কোনো বিষয়বস্তু নাই, ওয়াজ থেকে তো কিছু নিয়ে যেতে হবে বাড়িতে, কথা ঠিক না? এখানে তো শিখার জন্য আসছেন, যদি এখান থেকে একটা শব্দও শিখা না যান, একটা আমলও শিখা না যান, এই গরমে কষ্ট করতেছেন একবারে ভাও। এই জন্য প্রত্যেকটা ওয়াজে যাব কিছু শিখার জন্য। আর আমি লম্বা কথা বলবো না, আগেই বলছি, ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের তর্জমা বলেই জিকির শুরু করব। অনেক এখানে অনেক ভাইয়েরা আসছেন, চরমোনাইয়ের মুড়ি ধর নাই, অনেকেই দেখতে আসছেন, অনেকেই ভুল ধরার জন্য আসছেন, অনেকে ভুল ধরার জন্য ঘুরে চরমোনাইয়ের হুজুরদের কি কি ভুল আছে। তো ভুল ধরার জন্য এসে যদি বসে থাকেন ভুলই ধরবেন, আপনার নসিবে হেদায়েত জুটবে না। আপনি হেদায়েত পাওয়ার নিয়তে বসেন, দেখবেন হেদায়েত পাইয়া যাবেন। কারণ চরমোনাইয়ের হুজুরদের ওয়াজে এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ না, লক্ষ লক্ষ বেনামাজি। আগে চার দোকানে আড্ডা দিত, এখন আজান দিলে মসজিদে দৌড়ায়। এরকম রূপনগরে নাই, রূপনগরে নাই, নাই, নাই। আগে দাড়ি কামাইতো, নবীর দুশ্মন ছিল, নবীর কলিজা থেকে রক্ত ঝরাইতো। চরমোনাইয়ের হুজুরের সোহবতে যাওয়ার পরে এখন আর দাড়ি কামায় না, নবীর কলিজা আঘাত দেয়, নবীর আশেক আর প্রেমিক হয়ে গেছে। নবীর বিরুদ্ধে কেউ বললে আর মাথায় রক্ত উঠে যায়, অথচ আগে নিজেই নবীর কলিজা আঘাত করত। কি বলেন, এরকম নাই? কয় চরমোনাইয়ের হুজুরের সবই ভাল লাগে, একটু রাজনীতি করে এটাই ভাল লাগে না। রাজনীতি চরমোনাইয়ের হুজুর করবে কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করছেন, এই জন্য চরমোনাইয়ের হুজুর করে। নবীজি যদি না করতো চরমোনাইয়ের হুজুরের করার কোনো দরকার ছিল না।
বলবো চরমোনাইয়ের হুজুরের কাজ কি? ভাই, নবী রাজনীতি করলে যদি চরমোনাইয়ের পীর রাজনীতি করে, তাহলে নবীর যেই কাজ ছিল চরমোনাইয়ের পীর একজন আলেম হিসেবে তার একই কাজ। তো সমস্ত আম্বিয়া একরামের মূল কাজ ছিল চারটা। কয়টা? সবাই বলেন, মূল কাজ, সমস্ত নবীদের মূল কাজ কয়টা ছিল? এক নাম্বার দাওয়াত। এক নাম্বারে কি? হুজুর এখন অনেকেই বলতে চায় চরমোনাই দাওয়াত নাই। চরমোনাই যদি দাওয়াত না থাকে তাহলে আপনারাই বলছেন যে অনেক বেনমাজি হুজুরের দাওয়াতের উসিলায় বা হুজুরের সোহবতে যাওয়ার পরে নামাজি হয়েছে। দাওয়াত না থাকলে কিছু না কইলেই লোকটা নামাজে যায়, চেহারা দেখে নামাজে যায়। তাহলে দাওয়াত আছে বিধাই নামাজে যায়, দাওয়াত পাইছে বিধাই তো দাড়ি রাখছে, দাওয়াত পাইছে বিধাই তো টুপিটা মাথায় দিছে, দাওয়াত পাইছে বিধাই তো প্যান্ট শার্ট ছেড়ে লম্বা জামা গায়ে দেওয়া বানাইছে। তাহলে দাওয়াত আছে না নাই? ভাই, দাওয়াত দেওয়ার পদ্ধতি আপনার একটা হইতে পারে, আমার আরেকটা হইতে পারে। কথা কয় না ভাই, আমি নবী মানি এই জন্য বৈশা দস্তরখানায় খাই, আর আপনি মানেন না এই জন্য আপনি খালিয়ে খান। কথা কয় না, কি বলেন? লম্বা কথা বলার সুযোগ নাই। দুই নাম্বার তালিম। দুই নাম্বারে কি? জোরে বলেন, তালিম। মসজিদে কি রূপনগরে কোন মসজিদে হালকা জিকির হয়? হালকা জিকিরের পরে সূরা কেরাতের তালিম হয় না, ওযু গোসলের মাসালার তালিম হয় না, পাক পবিত্রতার মাসালার তালিম হয় না, দুরাকাত নামাজের ষাটটি মাসালা পর্যায়ক্রমে শিখানো হয় না। কর্মজীবী মানুষদের জন্য মসজিদে মসজিদে হালকা জিকিরের ব্যবস্থা চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বাংলাদেশ মুজাহিদ কমিটির মাধ্যমে করছেন, কোন মানুষ যাতে মূর্খ হয়ে কবরে না যায়। আবার শিশু কিশোর ছেলেদের জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করে গোটা বাংলাদেশে মরহুম আল্লাহর কুতুব শেখ রহমতুল্লাহ আলাইহি তখন বলছিলেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনের দুর্গ, কোরআনের সেনানিবাস কায়েম করতে হবে। কেন? প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি কোরআনের ছোট্ট একটা মক্তব দাঁড়ায়, তাহলে কোন একটা গ্রামের ভিতর থেকে কোরআনের দুশ্মনরা মুখ খুলতে পারবে না। কোন গ্রামেই কোরআনের দুশ্মনের জন্ম হবে না।
আজকে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা থেকে মুসলমানের বাচ্চা দূরে থাকার কারণে তসলিমার মতো বেশ্যা মুসলমানের ঘরে জন্ম নিছে, কবির চৌধুরীর মতো লম্পট মুসলমানের ঘরে জন্ম নিছে। কথা ঠিক কিনা ভাই? শুধু দ্বীনি শিক্ষার থেকে দূরে থাকার কারণে ওরা তো বাচ্চা মুসলমানের, কিন্তু ইসলামের দুশ্মন কেন হলো? ওদের মা বাবা দ্বীনি শিক্ষা থেকে ওদেরকে বিচ্ছিন্ন করছে, যার কারণে ওরা আল্লাহর দুশ্মনে পরিণত হয়েছে, ইসলামের দুশ্মনে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এই অবস্থা দেখার পরে তিনি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ার বরকতে, বিরোধিতা যারা করেন করেন, অসুবিধা নেই, আপনাদের বিরোধিতাও মনে করি আমাদের জন্য আল্লাহ পাকের রহমত। বিরোধিতা যতই করেন, হাঁটি হাঁটি পা পা করতে করতে শায়েখ রহমতুল্লাহ আলাইহি নাই চরমোনাইয়ের জমিনে ঘুমায়। আজকে বাংলাদেশে কোরআন শিক্ষা বোর্ডের অধীনে ছোট বড় মাঝারি দশ হাজার ছাড়াই গেছে মাদ্রাসা। এই খেদমত চরমোনাইয়ের পীর সাহেবের দশ হাজার মাদ্রাসায় চরমোনাইয়ের পীর সাহেবের কি দশ হাজার ছেলে আছে যে মোহতামিম বানায় দেবে? কাদের জন্য করছে? বাংলাদেশের মুসলমানের ইমানের হেফাজতের জন্য করছে। কথা রেখেরা কোরআন শিক্ষা বোর্ডের একটু কালেকশন হয় অনেক সময় হুজুরের বয়ানের আগে, ভাই দশ হাজার মাদ্রাসা পরিচালনা করতে যাইয়া কয়েকশো সকালের মক্তবের শিক্ষকের বেতন দিতে কোনো এক ব্যক্তির দ্বারা একা সম্ভব বলেন? আর কোরআন শিক্ষা বোর্ড কি কোনো ব্যক্তি মালিকানার সম্পদ? একটা মসজিদ এক দুইজনে শুরু করে, বাকি এক দুইজনেই কি শেষ করে? পরে হাজারো মানুষের সহযোগিতায় মসজিদ দাঁড়ায় যায়। কথা রেখে না? মাদ্রাসা একজনে শুরু করে, পরে মাদ্রাসা হাজারো মানুষের হাত লেগে এই মাদ্রাসা অনেক বড় হয়ে যায়। কথা রেখে না? বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডে একটু কালেকশন হয়, অনেকেই আলোচনা সমালোচনা আমরা করি, অথচ কোরআন শিক্ষা বোর্ডের এতগুলা মাদ্রাসা পরিচালনা করতে, এই বোর্ড পরিচালনা করতে টাকার দরকার নাই। দিবে কে? আমেরিকা, লন্ডন, ব্রিটেন, হিন্দুস্তান, কারা দিবে? আমার আপনার মতো খেটে খাওয়া রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ যারা আছে, এরা দরিদ্র এবং মধ্যবিত্তরা সব সময় বেশি দান করে। কথা ঠিক কিনা? যারা বেশি ধনী তাদের লোভ বেশি, তারা এক টাকাও খসাইতে চায় না। আজকেও যদি সংক্ষেপে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের জন্য একটু চাওয়া হয়, পরীক্ষামূলকভাবে দিতে প্রস্তুত আছেন?
সবাই কয় না ভাই, আপনি প্রস্তুত থাকবেন কেমন? আল্লাহ আপনার কামাইয়ের টাকা কোরআনের খেদমতে নিবে কি নিবে না, এই ফয়সালা তো আমার কাছে না, ফয়সালা কার কাছে? আপনি যদি দিতে পারেন তাহলে আপনি ভাগ্যবান, আর দিতে না পারলে বুঝবেন যে আল্লাহ হয়তো কামাই কোরআনের খেদমতে কবুল করে নাই, দিবেন কোত্থেকে? এই ঢাকা শহরে বহু মানুষ কুকুরের কুকুরের পিছনে লাখ টাকা ব্যয় করে, ফকিরের দশ টাকা দেয় না। ঘটনা কি হয়? কামাই বিষাক্ত, আল্লাহর কাছে অপছন্দ। এটা কুকুর দিয়া খাওয়ায়, ফকির দিয়া খাওয়ায় না। কথা রেখে না। তাহলে সংক্ষিপ্ত ভাবে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের কাছে যদি যায়, মার জন্য একশো টাকা, বাবার জন্য একশো টাকা, যদি বেশি পারি পাঁচশো টাকা দেব, আরো বেশি পারি যা পারি যতটুকু পারি একটু সহযোগিতার হাত বাড়াতে পারি ইনশাল্লাহ। এটা আমাকে না, মঞ্চে যারা আছে তাদেরকে না, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে সহযোগিতা করব। কারা কারা করবো একটু হাতটা জায়গায় দেখাবো। সবাই সবাই আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে একটু পকেটে হাত দেন। এই স্বেচ্ছাসেবক ভাইরা, এই সে পোশাক পোশাকওয়ালা ভাইরা একটু ভিতরে ঢুকে যান, স্বেচ্ছাসেবক ভাইরা একটু ভিতরে ঢোকেন, যারা এখানে দিবেন একটু দিয়ে দেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক ভাই পাঁচশো টাকা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন না।